আসসালামু আলাইকুম। আজকে এসেছি খুলনার সবথেকে পুরনো ঐতিহ্যবাহী দারুল উলুম মসজিদ ও মাদ্রাসায়। আজকে আমরা মসজিদটির পুরো ইতিহাস সম্পর্কে জানব এবং মসজিদটি ঘুরে দেখব। 1967 সালে আব্দুল হাকিম জব্বার এলাকার মুসল্লিদের নিয়ে মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন। তার নাম অনুসারে মিনারটির নাম করা হয় আব্দুল জব্বার মিনার। মিনারটির উচ্চতা 226 ফুট। এটি মসজিদের মূল আকর্ষণ। মসজিদের বাইরে লাগানো গাছগুলো যেন মসজিদের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। দেখতেই পাচ্ছেন এই মসজিদটির স্থাপত্যশৈলী একেবারেই আলাদা। মসজিদটি বাইরে থেকে দেখতে খুবই সুন্দর। মসজিদটির কারুকাজ দেখলে মনেই হয় না এটি কয়েক দশকের পুরনো মসজিদ। চলুন এবার মসজিদটির ভেতরে ঘুরে আসা যাক। ভেতরের কারুকার্যগুলো দেখলে মনে হয় আমরা যেন কয়েক দশক পুরনো ইতিহাসে ফিরে গেছি। মাদ্রাসার ছাত্ররা সেখানে কোরআন তেলাওয়াত করছিল। দেয়ালের কাজগুলো খুবই সূক্ষ্ম এবং সুন্দর ছিল। মসজিদের ভিতর কাঠের তৈরি অনেক জিনিসপত্র ছিল। তার ভিতর উল্লেখযোগ্য হলো কাঠের চেয়ার, টুল এবং ছুতরা। আমার কাছে ছুতরাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। পাশেই ছিল উজুখানা, কিন্তু উজুখানাটি অন্যান্য মসজিদের তুলনায় একটু ভিন্ন। তারপর আমরা মসজিদের ছাদে গিয়েছিলাম। মসজিদের ছাদ থেকে পুরো শহরটি দেখতে খুবই সুন্দর লাগে। যেহেতু আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম, সেহেতু আকাশের ভিউটি ছিল খুবই সুন্দর। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের ফেরার সময়টাও ঘনিয়ে আসে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।